সামনে আমার জন্য খুব স্পেশাল একটা দিন আসছে, নিজেকে প্রস্তুত করার জন্য চলে গেছিলাম mr cut sellon. Mister Cut সেলুনে চলছে পূজা উপলক্ষে হাইড্রোফেশিয়ালে 50% ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। সামনে আমার একটা স্পেশাল দিন আসতে যাচ্ছে, আর সেইটার জন্য আমি মিস্টার কাট সেলুনে আসছি নিজেকে একটু প্রস্তুত করার জন্য। আমি বরাবরই মিস্টার কাট সেলুনের সার্ভিস নিই, তাদের সার্ভিস আমাকে মুগ্ধ করে। আমি যেহেতু রাজশাহীতে থাকি, তার জন্য রাজশাহী ব্রাঞ্চে তাদের সবসময় আমি সার্ভিস নিই। পাবনা ব্রাঞ্চে কখনো আমার যাওয়া হয়নি বা অন্যান্য ব্রাঞ্চ, তবে ইনশাআল্লাহ অন্যান্য ব্রাঞ্চের সার্ভিস নিয়েও আমার দেখার খুব ইচ্ছা যে শুধুমাত্র আমাদের রাজশাহীতেই এত ভিআইপি সার্ভিস দেয় না বাহিরেও কোথাও দেয়। আমি আজকে অনেকগুলো কাজ নিয়ে আসছিলাম। মূলত আমি যখনই সেলুনে আসি না কেন অনেক সময় লাগে, এর জন্য ভাবতেছিলাম আজকে পারফেক্ট একটা সময় নিয়ে যাব আর যা যা সার্ভিস আমার দরকার সবকিছু নিব। প্রথমে সুন্দর করে আমি হেয়ার কাট করে নিই, এরপরে বিয়ার কাট করে দিচ্ছিল। আমি সব শান্তর কাছ থেকে সার্ভিস নিই, কারণ শান্তর সার্ভিস আমার কাছে ভীষণ ভালো লাগে।
সময়
শান্ত সবসময় খুবই মনোযোগ সহকারে আর অনেক সুন্দর করে আমাকে সার্ভিস দেয়। এরপরে শামীম ভাইরা চলে আসে। শামীম ভাই আজকে হাইড্রোফেশিয়াল নিবে, আর আমি ফেসিয়াল নেওয়ার আগে হেয়ার কাট বিয়ার কাট করে আমি আমার হেয়ারটা ওয়াশ করে নিলাম। অ্যান্ড হেয়ার ওয়াশের পরে আমি হেয়ারেরও একটা সার্ভিস নিব। তার আগে আমি চলে গেছিলাম ফেসিয়াল নেওয়ার জন্য। আজকে আমি একটা গোল্ডেন ফেসিয়াল নিব, আর শামীম ভাই নিবে হলো হাইড্রোফেশিয়াল, কারণ আমি মাসে একবার করে হাইড্রোফেশিয়াল নেওয়ার চেষ্টা করি, বেশি নিলে তখন আবার স্কিন ইফেক্ট পড়তে পারে।
পারে
শামীম ভাইয়ের প্রথমবারের জন্য শামীম ভাই আজকে হাইড্রোফেশিয়াল নিচ্ছে, আর আমার কাজগুলো খুবই ভালো করে অ্যান্ড খুবই যত্ন সহকারে কাজগুলো করে।
করে
আজকে আমি মেনিকিওর, পেডিকিওর, হেয়ার ফেসিয়াল সবকিছু আজকে সার্ভিস নিব।
ফেসিয়াল
স্পেশাল দিনের জন্য নিজেকে যদি একটু স্পেশাল ভাবে না তৈরি করি তাহলে কি সবার থেকে একটু আলাদা লাগবে? লাগবে না। That's why সুন্দর করে আজকে নিজেকে সময় দেওয়ার জন্য আসছি। অ্যান্ড আমার ফেসিয়ালও হয়ে গেছে। অ্যান্ড ফেসিয়ালের পর আমার স্কিন টোনটা কত সুন্দর ব্রাইট হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এবার আমি একটা হেয়ার ট্রিটমেন্ট নেবো। ভাইয়াদের এখানকার একটা হেয়ার ট্রিটমেন্ট দেয়, একদম ন্যাচারাল অ্যান্ড হার্বাল একটা হেয়ার ট্রিটমেন্ট, যেটাতে চুল পড়া বন্ধ করে, চুলের গোড়াটাকে মজবুত করে। আমি আগে একটা সার্ভিস নিয়েছিলাম, আমি এত পরিমাণে উপকৃত হয়েছি মাশাআল্লাহ কি বলবো। যেরকম আমার চুল পড়া আগের থেকে অনেক বেশি কমে গেছে, আমার এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে ওখান থেকে অনেকটা কমে গেছে এখন আলহামদুলিল্লাহ।
ছিল
অ্যান্ড সেই হেয়ার ট্রিটমেন্টটা নিয়েছিলাম, আর তার সাথে হলো মেনিকিওর পেডিকিওর সবকিছুই নিচ্ছিলাম। শান্ত আমার মাথায় প্যাক গুলো দিয়ে দিছিল, আর আমার আসলে হাতে সময় খুবই কম ছিল।
ছিল
that's why আমি দুইজনকে একসাথে কাজে লাগাই যে তোমরা দুজন একসাথে আমাকে সার্ভিস দাও যেন খুবই দ্রুত কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু রাতও হয়ে গেছিল, আমি বললাম শুরুতেই যে আমার অনেক টাইম লাগে আসলে সেলুনে।
আর কি। আচ্ছা,
আচ্ছা, আমি আপনাদের বলতে ভুলেই গেছি আসলে mr cut sellon Rajshahi ব্রাঞ্চের লোকেশন রাজশাহী গণকপাড়া মিষ্টান্ন ভান্ডারের অপোজিটে আলহাসিব বিল্ডিং এর দোতলায় মিস্টার কাট সেলুনের লোকেশন। আমি পেজটা মেনশন করে দিব, চাইলে আপনারা তাদের পেজে কথা বলে কন্ট্যাক্ট করেও যাইতে পারেন বা সরাসরি যাইতে পারেন।
আমি
তাদের সার্ভিসটা একবার নিয়ে দেখতে পারেন, কতটা ভালো লাগবে আপনার কাছে। আমার মনে হয় আপনার প্রেমে পড়ে যাবেন তাদের সার্ভিসের, অ্যান্ড পরবর্তী থেকে আর কোথাও যাবেন না। আর এখন কিন্তু পূজা উপলক্ষে তাদের হাইড্রোফেশিয়ালে 50% ডিসকাউন্ট চলতেছে, আর মাত্র 400 টাকায় আপনারা পেয়ে যাবেন কিন্তু hair facial and hair wash, মানে এত সুন্দর সার্ভিস অ্যান্ড লিপ, মাত্র 400 টাকায় কিন্তু এই সার্ভিসটা আপনারা পাবেন।
কার
যাই হোক, আমার অনেক সুন্দর একটা লুক চলে আসছে। অ্যান্ড লাস্টে আমার চুলের মানে হেয়ারটা সেট আপ করে নিচ্ছিলাম সুন্দরভাবে। অ্যান্ড ফাইনালি আমার লুক দেখে বুঝতেই পারছেন যে মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগছে। স্পেশাল দিনটা কি হইতে পারে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
অ্যান্ড।
আজকে আমাকে কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.